আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে বেশ কিছুদিন ধরে আমি স্যাকুলেন্টের একটু কালেকশন বাড়ানোর চেষ্টা করছিলাম, গিফটও পেয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো এখন আসলে হঠাৎ করে আজকে আমার ফুফাতো বোনের শাশুড়ি আসছে অস্ট্রেলিয়া থেকে, আমার বোনটা ওখানেই থাকে। তা আসার পরে হঠাৎ করে আন্টি আমাকে ফোন করে বলছে তোমার সঙ্গে একটু দেখা করবো। আমি বলছি, ঠিক আছে আন্টি চলে আসেন। আসার পরে উনি আমাকে ব্যাগটা হাতে দিয়ে বললো এটা তোমার জন্য। আন্টি জানে, আন্টি নিজেও বাগান করে এবং আমি আমার কাছ থেকেও সে অনেক কালেকশন নিয়ে যায়। আমরা একে অপরকে দেয়া নেয়া করি আসলে। তো তখন আন্টি ব্যাগটা আমি খুলে আসলে এতটাই সারপ্রাইজড হয়ে গেছি, বলে বৃষ্টি তোমার জন্য পাঠিয়েছে, আমার বোনের নাম বৃষ্টি। তো এটা আসলে আমার কাছে অনেক বড় একটা সারপ্রাইজ ছিল। আর আমার মিডিয়া সবই শেষ হয়ে গেছে, এখন যে আলাদা মিডিয়া রেডি করে যে আমি স্যাকুলেন্টটা বসাবো সে উপায়ও ছিল না। তখন অগত্যা আমাকে এরকম একটা এই টবে এটা যখন ডান্স কাপটা যে টবে বসিয়েছিলাম তো নিয়ে এসে তার পাশেই আসলে হঠাৎ করে সন্ধ্যাবেলায়, এটা আমার রুমের মধ্যেই আমি করছি সন্ধ্যাবেলায়, তখন এটা আমার বসিয়ে দিতে বাধ্য হইলাম, কিছু করার ছিল না আসলে। যখন আমি মিডিয়া রেডি করব বা বড় টব নিয়ে আসবো আলাদা করে, তখন আমি আলাদা শিফট করে দিব। আসলে বাইরে থেকে গাছ নিয়ে আসা, বিশেষ করে অস্ট্রেলিয়া থেকে গাছ নিয়ে আসা, এটা আসলে খুবই ডিফিকাল্ট। যারা ইম্পোর্ট করে তারা আনতে পারে, কিন্তু লাগেজে করে নিয়ে আসা যদি এয়ারপোর্টে দেখে ফেলে সেটা একটা ইয়ে ছিল। তো আন্টি এটা খুবই সেফলি নিয়ে এসছে লাগেজের মধ্যে একটা বক্সে ভরে আলাদা করে। তো এই জন্য আসলে বেশি আনতে পারে নাই। আন্টি বারবার বলছিল আমি আরও আনতে চেয়েছিলাম, কিন্তু আসলে ভয়ে ভয়ে আনতে পারিনি। তবে আমার কাছে যতটুকুই পেয়েছি এটা আসলে অনেক বড় পাওনা। তো এটা আসলে যারা গাছ ভালোবাসে বা যারা বাগান করে তাদের কাছে আসলে এটা অন্যরকম সারপ্রাইজ আমি বলবো, সেটা যত ছোটই হোক না কেন। তো স্যাকুলেন্ট আমার কাছে কিছুই ছিল না, আমার কালেকশনের আগে কখনোই ছিল না। আমি বলেছিলাম যে স্যাকুলেন্ট একটা ভীতি ছিল আমার। তো এবার যখন কালেকশন করতে যাচ্ছি কিভাবে কিভাবে যেন আমার চলে আসতেছে জানি না। এরকম আমার সাথে আগেও হয়েছে, যখন যেটা আসলে মন থেকে চাই কিভাবে কিভাবে যেন কালেকশনটা হয়েই যায়। তো এই যে আমার সব মিডিয়াতে, এটা মিডিয়াতে এখানে কোনো রকম আমি কোনো মাটি ইউজ করি নাই, জাস্ট এখানে ভার্মি কম্পোস্ট আছে, ধানের চিটা আছে, যাই আমি পরে আবার শেয়ার করব কি কি মিডিয়া আছে। তো এখন লাগিয়ে জাস্ট আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট করবেন, আর এরপরেও যদি মনে হয় একটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। Thank you for watching.